আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান সাহলান মারহাবান বিকুম আইয়ুহাল আহিব্বা ফি হালাকাতিন জাদিদা। প্রিয় বন্ধুরা, আরবি প্রেমী, আরবি শিক্ষার্থী যে সমস্ত বন্ধু আছো, তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ক্লাসটাতে। এবং আজকের ক্লাসটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমরা যারা আরবি বইগুলাকে পড়তে চাই, জের জবর দেওয়া নাই, হরকতগুলি দেওয়া নাই, সেগুলো কি আমরা কিভাবে পড়তে পারি সে লক্ষ্যে হবে আজকের আলোচনা। পুরো ক্লাসটা আমাদের সঙ্গে থাকো, ইনশাআল্লাহ তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবে। আসলে বন্ধুরা, শুরু করতে চাচ্ছি এরাব বা হরকত দেওয়ার যে পদ্ধতি, সেক্ষেত্রে সেই ভিত্তিতে ইসিমের ক্যাটাগরিকে ভাগ করা হয়েছে তিনটাতে। কয়টি ভাগ করা হয়েছে? তিনটা। একটি হলো মারফুআত, একটি হলো মানসুবাত, একটি হলো মাজরুরাত। মারফুআত, মানসুবাত, মাজরুরাত। আর মারফুআতটা কি? মারফুআত হলো রফার অবস্থা যে ইসিমগুলিতে হয়। মারফুআত শব্দটি বহুবচন, প্লুরাল, জামা, আর এর সিঙ্গুলার বা মুফরাদ হলো মারফুআতুন, মারফুআতুন। আর এর অর্থ হলো রফা বিশিষ্ট, অর্থাৎ যে সমস্ত ইসমের মধ্যে রফা হয় সেই সমস্ত ইসিমগুলোকে মারফুআত বলা হয়। বন্ধুরা, এই মারফুআতের সংখ্যা হলো 8 শ্রেণী। সাধারণভাবে প্রসিদ্ধ মতে মারফুআতের যেই প্রকারভেদগুলো রয়েছে ইসিমের, সেই ক্যাটাগরিটা হলো 8 ভাগ। তো আসো বন্ধু, শুরু করা যাক। প্রথমেই হলো ফাইল। ফাইলটা কি? ফাইলের বাংলা হলো কর্তা। ফাইলের বাংলা হলো কর্তা, অর্থাৎ যে কাজ করে। কিন্তু আরবি ব্যাকরণের ভাষায় ফাইল হলো এমন ইসিম, এমন প্রকাশ্য ইসিম যে ইসিমের শুরুতে একটা ফেল থাকে অথবা একটা সিফাত থাকে। যেমন কমা জাইদুন, কমা জাইদুন। কমা হলো ফেল মাদি, আর জায়েদ হলো যে ইসিম, এই ইসিমটার দিয়ে ওই কমার কাজটা হয়েছে। কমা যে ফেল, সেই কাজটি হয়েছে জায়েদের মাধ্যমে। এজন্য এই জাইদুনটা হলো ফাইল কমা ফেলের। অর্থাৎ এটাকে আমরা বাংলায় এভাবে বলতে পারি, যে ব্যক্তি বা যে যার দ্বারা কোনো কাজ সংগঠিত হয় সেটাকে যেভাবে আমরা বাংলায় বলি কর্তা, ইংরেজিতে বলি সাবজেক্ট, ঠিক তেমনি ভাবে আরবিতে একে বলা হয় ফাইল। তো স্পষ্টতই বোঝা যায়, যেহেতু আমাদের ফেলগুলোকে যদি আমরা একটু দেখি, দেখা যায় যে ফেলগুলো 14টা হয়ে থাকে, তাই না? ফেল ওয়াহিদ মুদাক্কার গায়েব থেকে শুরু করে জামা মুতাকাল্লিম পর্যন্ত মোট 14টা ফেল। এই 14টা ফেলের মধ্যে কিন্তু ওয়াহিদ মুযাক্কার গায়েব এবং ওয়াহিদ মুয়ান্নাস গায়েব, এ দুটো সিগা, দুটো ফাইলের পরেই কিন্তু ফাইলটাকে আমরা স্পষ্ট দেখতে পাবো। আর বাকি অন্য 12টি ফাইলের পর ইসিমটা আর স্পষ্ট দেখা যাবে না। ওই ফাইলের মাঝখানে যেই দমিরটা আছে সেইটা হয়ে যাবে তার ফাইল। সেই হিসাবে আমরা বলতে পারি ফাইল হলো দুই প্রকার, একটা হলো ইসমুন জাহের অর্থাৎ প্রকাশ্য ইসিম, আর একটা হলো ইসমুন দমির বা ইসমুন মদমার, অর্থাৎ যেটা আমরা বাংলায় বলি সর্বনাম, যেটা আমাদের সেই ফাইলের মধ্যেই লুকিয়ে থাকে। দেখুন, আমরা বলতে পারি যে করাতুল কোরআন, করাতু আমি পড়েছি, করাতু এই ফাইলটার মধ্যে করাতু ফাইল, আর এর ভিতরে যে ফাইল সেটা হলো তু দমির। সুতরাং অথবা আমরা বলতে পারি যে আকরাউ আমি পড়ব, আকরাউ আমি পড়ব, এইখানটাতে আকরাউ ফাইল, আর এর ভিতরে যে আছে দমির যেটা আছে ওয়াহিদ মুতাকাল্লিমের আনা, সেটা কিন্তু এতে উজ্জ্ব আছে, লুকায়িত আছে। এবং এক্ষেত্রে বলা হয় যে ফাইল হলো এমন প্রকাশ্য ইসিম, ফাইল হলো এমন প্রকাশ্য ইসিম যেটা ফেলে মারুফ এর পরে বসবে অথবা সিফাতের পরে বসবে, এই অর্থে যে শব্দটি ওই কাজটি এই ইসিমের দ্বারাই সংগঠিত হয়েছে। আশা করি বন্ধু তোমার একটু এই বিষয়ে সুস্পষ্ট ধারণা হচ্ছে। আর আমরা যদি আরেকটি উদাহরণ দিই আর একটু স্পষ্ট হবে, যেমন করাআত ফাতিমাতু, করাআত ফাতিমাতু, এক্ষেত্রে করাআত ফাইল আর ফাতিমাতু হলো ফাইল। কি সুন্দর, তাই না?